আজকে আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত অধ্যায় পাঁচ প্রশ্নমালা পাঁচ পয়েন্ট এক পেজ নম্বর সত্তর, সূত্রের সাহায্যে বর্গ করো। আমাদের এক নম্বর প্রশ্নে আছে এ প্লাস ফাইভ, তাই লিখতে পারি A plus five whole square, অর্থাৎ এখানে বর্গ। বর্গসূত্র বলতে আমরা বুঝি হলো দুটো সূত্র, একটা হলো A plus B whole square square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার, একটা কি হবে A minus B whole square square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। অর্থাৎ যখনই আমাদের বর্গ করতে বলবে বর্গের সূত্র দুইটা, একটা হচ্ছে এ প্লাস হোল স্কোয়ার, একটা কি A minus B whole square. অর্থাৎ প্লাসের আগেরটা হবে এ, প্লাসের পরে হচ্ছে বি, প্লাস মাইনাসের আগেরটা এ, মাইনাসের পরেরটা বি। তাহলে আমরা লিখতে পারি এখানে এ বলতে এ, বি বলতে ফাইভ, স্কোয়ার স্কোয়ার বলতে এ, এর পাওয়ার হোল স্কোয়ার প্লাস এই সূত্রে টু ইন্টু এ বলতে এ, বি বলতে এখানে ফাইভ বোঝানো হয়েছে, ফাইভ প্লাস এই প্লাস এখানে বি বলতে ফাইভ, বি স্কোয়ারের পর তাহলে পাঁচের পর হোল স্কোয়ার বি স্কোয়ার, এখানে এ পর হোল স্কোয়ার, এ কয়টা আছে দুইটা, এ গুণন এ প্লাস দুই ইন্টু এ ইন্টু ফাইভ, অর্থাৎ দুই এ এবং ফাইভ আমাদের গুণাকার আছে। তাহলে আমি লিখতে পারি পাঁচ দুগুণ দশ, দশ এ প্লাস এখানে ফাইভ এর হোল স্কোয়ার বলতে বোঝা হচ্ছে পাঁচ কয়টা দুইটা, তাহলে ফাইভ গুণন ফাইভ, তাহলে এ গুণন এ কী হবে square plus ten A plus পাঁচ পাঁচে কত পঁচিশ। অ্যান্সার। দুই নম্বর প্রশ্নে ফাইভ এক্স মাইনাস সেভেন লিখতে পারি আমরা ফাইভ এক্স মাইনাস সেভেনের উপর হোল স্কোয়ার, অর্থাৎ A minus B whole square. এখানে সূত্র পড়বে কোন সূত্র, A minus B whole square সূত্র, যেখানে square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। অর্থাৎ যখনই বলবে বর্গ করো তখন আমাদের এ মাইনাস যদি মাইনাস থাকে তাহলে এ মাইনাস হোল স্কোয়ার সূত্র, যদি প্লাস থাকে তাহলে A plus B whole square সূত্র। তাহলে এখানে এ বলতে বোঝানো হচ্ছে ফাইভ এক্স, তাহলে five X A five X whole square minus সূত্র টু, এ বলতে ফাইভ এক্স, বি বলতে আমাদের seven plus B square, B square বলতে আমাদের সেভেন বোঝায়, সেভেনের পর হোল স্কোয়ার। এখন আমরা লিখতে পারি ফাইভ এক্স হোল স্কোয়ার, অর্থাৎ পাঁচ করা আছে দুইটা, পাঁচ গুণন পাঁচ কত হবে পাঁচ পাঁচা পঁচিশ, X whole square X square minus পাঁচ গুণন দুই দশ গুণন সাত কত সত্তর এক্স প্লাস সাতের পর হোল স্কোয়ার, অর্থাৎ সাত কয়টা আছে দুইটা, সাত সাতটা উনপঞ্চাশ। এটা হলো হচ্ছে আমাদের অ্যান্সার।
এরপরে আছে তিন নম্বর অঙ্ক, থ্রি এ মাইনাস এগারো এক্স। তাহলে এ থ্রি হচ্ছে এ, বি হচ্ছে কি এগারো এক্স ওয়াই, তাহলে A minus B whole square. তাহলে কোন সূত্র ফেলাতে পারি? A minus B, A minus B whole square সূত্র, অর্থাৎ এ বলতে আমাদের এ বলতে আমাদের থ্রি এ আর বি বলতে হচ্ছে আমাদের এগারো এক্স ওয়াই, মাঝখানে মাইনাস হবে, A minus B whole square. তাহলে লিখতে পারি এ স্কোয়ার। যখন আমরা বলবো এ স্কোয়ার, এ বলতে যখন এ স্কোয়ার বলবো তাহলে মাইনাসের আগে আগে কি আছে থ্রি এ, থ্রি এর পার হলো হোল স্কোয়ার মাইনাস সূত্রের টু, সূত্রের টু এ বলতে এ, এ বলতে এ বলতে আমাদের এই হলো three A into B, B বলতে আমাদের এগারো এক্স ওয়াই প্লাস এগারো এক্স ওয়াই পার কি হোল স্কোয়ার, অর্থাৎ আমাদের বি স্কোয়ার, অর্থাৎ বি স্কোয়ার। তিন, তিন করা থ্রি এ, অর্থাৎ তিন করা আছে দুইটা, তিন তিরিকে নয় স্কোয়ার মাইনাস তিন দুগুণ ছয়, ছয় এগারো কত হয় ছেষট্টি এ এক্স ওয়াই প্লাস এগারো, এগারো হচ্ছে কয়টা হোল স্কোয়ার, অর্থাৎ এগারো দুইটা, এগারো গুণন এগারো গুণন এগারো ইকুয়াল টু একশো একুশ হয়, অর্থাৎ একশো একুশ এক্সের পাওয়ার হোল স্কোয়ার ওয়াইয়ের পাওয়ার হোল স্কোয়ার, এটা answer. Five square plus nine M square, তাই লিখতে পারি five square plus nine M square, তাহলে five square plus nine M square বা হোল স্কোয়ার। এখানে এ প্লাস বি, অর্থাৎ প্লাসের আগেটা হচ্ছে এ, প্লাসের পরেরটা হচ্ছে বি। এখানে সূত্র পড়ছে A plus B whole square, অর্থাৎ square plus two A B plus হলে আমাদের বি স্কোয়ার, অর্থাৎ এখানে এ বলতে আমাদের ফাইভ স্কোয়ার, বি বলতে হচ্ছে নাইন এম স্কোয়ার, মাঝখানে প্লাস চিহ্ন। তাই লিখতে পারি ফাইভ স্কোয়ার, তাহলে এ বলতে ফাইভ এ, তাহলে five square power whole square plus সূত্রের টু ইন্টু এ বলতে ফাইভ স্কোয়ার, বি বলতে nine M square, nine square, তাহলে প্লাস বি স্কোয়ার, বি বলতে nine M square power whole square. তাহলে পাঁচ করা দুইটা, পাঁচ পাঁচা পঁচিশ এ, দু দুগুণ চার, অর্থাৎ পাওয়ারের পরে গুণ হয়, প্লাস পাঁচ দুগুণ দশ, নয় দেশে নব্বই স্কোয়ার এম স্কোয়ার প্লাস নয় বার হোল স্কোয়ার নয় নং একাশি এম দুবার দু দুগুণ চার, অর্থাৎ পাওয়ারের পরে কি হয় আমাদের, পাওয়ারের পরে গুণ হয়। পঞ্চাশ যোগ পাঁচ, তাহলে এখানে পঁচপান্ন হয়, অর্থাৎ পঞ্চাশ যোগ পাঁচ, পঞ্চাশ আর পাঁচ যোগ করলে কত হয় পঁচপান্ন। তাহলে এখানে এ বলতে এখানে কোন সূত্র পড়ছে A plus B A plus whole square. এখানে এ বলতে কি বলেছে, এ বলতে আমাদের পঁচপান্ন, বি বলতে আমাদের হলো ফাইভ, তাহলে স্কোয়ার, তখন আমরা স্কোয়ার এ বলবো, তাহলে পঞ্চাশের পর কি হবে স্কোয়ার প্লাস শুধু টু ইন্টু এ কোনটা পঞ্চাশ, বি কোনটা five plus B square, five ফাইভের পর হোল স্কোয়ার, পাঁচ পাঁচে কত পঁচিশ, জিরো পর হোল স্কোয়ার, অর্থাৎ জিরো করা আছে দুইটা, একটা দুইটা, প্লাস পাঁচ দুগুণ দশ, পাঁচ দশে কত পঞ্চাশ, আর এই শূন্যটা এখানে আসবে শূন্য, প্লাস পাঁচ করা আছে দুইটা, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচ, তাহলে আমাদের পাঁচ দুই দুই দুই, পাঁচ পাঁচ দশের শূন্য, হাতে আমার এক, দুই একে কত হলো তিন, এ হচ্ছে আমাদের হলো অ্যান্সার। নাই নয়শো নব্বই। যদি আমরা এক হাজার কেজি থেকে যদি আমরা দশ টাকা বিয়োগ করি তাহলে আমরা নয়শো নব্বই টাকা পাই। এ হচ্ছে আমাদের হলো এক হাজার, তাহলে এক হাজার এর পর হোল স্কোয়ার মাইনাস সূত্র টু ইন্টু এ কোনটা এক হাজার, বি কোনটা দশ, প্লাস বি স্কোয়ার, বি বলতে দশের পর হোল স্কোয়ার, তাহলে এক কটা দুইটা, এক লিখলাম, এক দুই তিন, একটা দুইটা তিনটে হোল স্কোয়ার ডবল এক দুই তিন মাইনাস দুই একে দুই, দুই একে দুই, দুই একে দুই লিখলাম, এক দুই তিন এক চার শূন্য, এক দুই তিন চার শূন্য প্লাস দশ দশে কত হয় একশো হয়। তাহলে এখানে আমাদের প্লাস চিহ্ন আছে, এইটা হচ্ছে এটা প্লাসের একশো প্লাসের, তাহলে এই শূন্য শূন্য এক শূন্য শূন্য এখানে এক, তাহলে আমরা লিখতে পারি এক দুই তিন চার এক এক দুই তিন, চারের কাছে এক আর দুই শূন্য মাইনাস এক দুই তিন চার পাঁচ, দুই শূন্য দিয়ে এক দুই তিন চার, নয় আট শূন্য এক শূন্য। আনসার। সাত নম্বর X Y minus six Y, লিখতে পারি X Y minus six Y power whole square, এখানে সূত্র পড়ছে A minus B whole square, অর্থাৎ square minus two A B plus কি বি স্কোয়ার। এখানে এ বলতে আমাদের এক্স ওয়াই, বি বলতে সিক্স ওয়াই স্কোয়ার, তাহলে এক্স ওয়াই পাওয়ার কী হবে হোল স্কোয়ার মাইনাস সূত্র টু ইন্টু এ কোনটা এক্স ওয়াই, বি কোনটা six Y plus six Y power কী হবে হোল স্কোয়ার, এক্স এর পর হোল স্কোয়ার ওয়াই পর হোল স্কোয়ার মাইনাস সূত্রে টু ছয় দুগুণে কত হলো বারো, এক্স লিখলাম, ওয়াই একটা এই একটা করে হলো ওয়াই দুইটা প্লাস ছয় কয়টা দুইটা, চকচক কত ছত্রিশ Y power whole square. Answer. আর এক্স মাইনাস বি ওয়াই, এখানে এ এক্স মাইনাস বি ওয়াই এর পর কী হবে হোল স্কোয়ার।
তাহলে এ হচ্ছে এক্স, বি হচ্ছে বি ওয়াই, তাহলে A minus B whole square, তাহলে A minus B whole square সূত্র পড়বে। এখানে এ স্কোয়ার, তাহলে X power whole square minus শুধু টু এ কোনটা এক্স, বি কোনটা B Y plus B square, B বলতে B Y power whole square. তাহলে লিখতে পারি এর পাওয়ার হোল স্কোয়ার এক্স এর power whole square minus two A B X Y plus B square Y square. লিখতে পারি একশো থেকে যদি আমরা তিন টাকা বাদ দিই তাহলে কয়টা বাঁচবে? সাতানব্বই টাকা। তাহলে A minus B whole square, এখানে সূত্র পড়বে A minus B whole square. এখানে এ বলতে হচ্ছে আমাদের একশো, বি বলতে আমাদের থ্রি, তাহলে square minus two A B plus কি বি স্কোয়ার, স্কোয়ার তাহলে একশো পাওয়ার হোল স্কোয়ার মাইনাস শুধু টোয়েন্টি, এ কোনটা একশো, বি কোনটা three plus B square, three power whole square. লিখতে পারি এক দুই শূন্য আছে তাহলে ডবল লিখতে হবে, ডবল মাইনাস দুই একে দুই, তিন দুগুণ ছয়, দুই শূন্য প্লাস তিন তিরিকে নয়, তাহলে যোগ করতে পারি এক হাজার দশ হাজার যোগ নয়, এক শূন্য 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 নয় মাইনাস ছয়শো বিয়োগ করো শূন্য নয় শূন্য ছয় আছে কত হলে দশ পাওয়া যাবে, চার হলে হাত আমার এক, এক আছে করে দশ পাওয়া যাবে, নয় হলে হাত আমার এক এক মিলে গেল corner. Two X plus Y minus Z. আমাদের বর্গের নিয়মটা ছিল A plus B whole square অথবা A minus B whole square আকারে সূত্র পড়বে, অর্থাৎ প্লাসের আগে একটা সংখ্যা, প্লাসের পরে একটা সংখ্যা, অথবা মাইনাসের আগে একটা সংখ্যা, মাইনাসের পরে একটা সংখ্যা। কিন্তু এখানে প্লাস একটা আছে, মাইনাসের একটা আছে, আমরা লিখতে পারি এভাবে। অর্থাৎ আমাদেরকে এই অংশটুকু আমরা এ ধরবো আর এটাকে আমরা বি ধরবো, এটুকু এ, এটা হচ্ছে বি। ব্র্যাকেটের মধ্যে লিখতে পারি আমরা two X plus Y minus Z, এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট আকারে বর্গ করতে পারি, অর্থাৎ টু এক্স প্লাস ওয়াই এই ব্র্যাকেট অংশ হচ্ছে এ আর জেড হচ্ছে আমাদের B, A minus B whole square, তাহলে A minus B whole square সূত্র আকারে লিখতে পারি আমরা। এ বলতে কি বোঝা যায়? Two X plus Y, two X plus Y A plus B whole square minus সূত্র টু ইন্টু এ কোনটা two X plus Y, B কোনটা Z plus B square, B বলতে জেড, জেডের পর কি হবে হোল স্কোয়ার, তাহলে square minus two A B plus কি বি স্কোয়ার।
এখন আমরা লিখতে পারি, দেখো A plus B whole square সূত্র আকার করে, অর্থাৎ এ হচ্ছে এখানে টু এক্স, বি হচ্ছে ওয়াই, এখানে আর একটা সূত্র পড়ে গেছে A square two X plus square plus two A কোনটা টু এক্স, বি কোনটা ওয়াই প্লাস বি স্কোয়ার, ওয়াইয়ের পার হোল স্কোয়ার লিখতে পারি, মাইনাস এই টু গুণন Z, two Z into two X plus Y plus এইটা কি আমাদের জেডের পর হোল স্কোয়ার অর্থাৎ বি স্কোয়ার। এই অংশটুকুর কাজ করলাম আমরা, এই অংশটুকু এখানে আমরা ভাঙতে হবে দু দুগুণ চার এক্স স্কোয়ার প্লাস দু দুগুণ চার চার X Y plus Y square minus এটা দু দুগুণ চার এক্স জেড প্লাস মাইনাসে minus two Y Z two Y Z plus Z square. আমরা এখানে এখানে অ্যান্সার দিলেও হবে, না হলে আমরা প্রথমে whole square whole square whole স্কোয়ারগুলো এক জায়গায় করবো, four X square plus Y square plus Z square, এরপরে আমরা প্লাসের মানগুলো আগে আনবো, four plus four X Y minus four X Z minus two Y Z. Answer. পঁচিশ নম্বর, পঁচিশ এক্স স্কোয়ার প্লাস ছত্রিশ Y square minus six Y যখন X equal to minus four Y equal to minus five. তাই লিখতে পারি প্রথমে আমাদের সলিউশন দেওয়া আছে, অথবা here X equal to minus four Y equal to minus five, পঁচিশ এক্স স্কোয়ার প্লাস ছত্রিশ Y square minus six X Y. একটু ঘুরে লিখতে পারি আমরা পঁচিশ X square minus six X Y plus ছত্রিশ ওয়াই স্কোয়ার। যদি আমরা এখানে এখানে হোল স্কোয়ার আছে, এখানে হোল স্কোয়ার আছে, এখানে এক্স আছে, এখানে ওয়াই আছে, তাহলে এক্স এক্স এর পর হোল স্কোয়ার, এখানে এক্স আছে, ওয়াই হোল স্কোয়ার ওয়াই আছে। সূত্র square plus minus two A B plus কি বি স্কোয়ার, তাহলে A square minus two A B plus plus B whole square, অর্থাৎ A minus B whole square সূত্র আকারে মিল আছে। তাহলে আমরা পঁচিশকে আমরা এ ধরবো, ছত্রিশকে আমরা বি ধরবো। পঁচিশকে আমরা এ ধরলে ভাঙতে পারি ফাইভ এক্স এর পর হোল স্কোয়ার, অর্থাৎ বড় হয় স্কোয়ার মাইনাস এখানে ছত্রিশকে ধরতে পারি আমরা সিক্স ওয়াই পার হোল স্কোয়ার, তাহলে ফাইভ এক্স হচ্ছে এ, বি হচ্ছে কি সিক্স হয়, স্কোয়ার মানে শুধু টু ইন্টু এ কোনটা ফাইভ এক্স, বি কোনটা সিক্স হয়, দেখা যাচ্ছে পাঁচ গুণ দশ পাঁচ দুগুণ দশ, ছয় দশে কত? এখানে সম্ভবত ষাট হবে। পাঁচ পাঁচ দুগুণ দশ, ছয় দশে কত? ষাট এক্স ওয়াই। তাহলে লিখতে পারি five x minus six Y পর কি হোল স্কোয়ার। তাহলে ফাইভ গুণন এক্স মান কত? মাইনাস ফোর মাইনাস সিক্স গুণন ওয়াই মান কত? মাইনাস ফাইভ হোল স্কোয়ার। পাঁচ চার পাঁচে কত হয়? বিশ হয়, প্লাস মাইনাসে মাইনাস বিশ মাইনাস পাঁচশো কত? মাইনাস তিরিশ হোল স্কোয়ার। তাহলে মাইনাস বিশ মাঝে মাঝে প্লাস তিরিশের পর হোল স্কোয়ার, প্লাস মাইনাসে মাইনাস তিরিশ টাকা থেকে তো তোমরা বিশ টাকা বাদ দিই, তাহলে কয় টাকা বাঁচবে? বাঁচবে হচ্ছে আমাদের দশ টাকা। কার প্লাসে তিরিশ বড় প্লাস হোল স্কোয়ার। দশ দশে কত হয়? দশ গুণন দশ ইকুয়াল টু একশো। অ্যান্সার।
ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। শুভকামনা রইল সকলের জন্য।